সুদূর আমেরিকায় একজন মুসলমান আহত হবে, বাংলাদেশের এই ডেমরা গ্রামে বসে মুসলমান হিসাবে আমার মনে কষ্ট লাগতে হবে। কথা কয়। এখন ফিলিস্তিন আগ্রাসন চলছে, লেবাননে আগ্রাসন চলছে, ইসরায়েলের বর্বরোচিত হামলা আমেরিকার সহযোগিতায়। তারা অস্ত্র দিচ্ছে, তারা বোমা দিচ্ছে, তারা বিমান দিচ্ছে, তারা সাহায্য দিচ্ছে, টাকা পয়সা সব দিয়ে মুসলমানদেরকে মারার জন্য মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলছে। এখন এই জেরুজালেম, গাজা নগরী, ফিলিস্তিনের সেই আহত শিশুর জন্যে আমাদেরকে ডেমরা বসে যদি ভিতরে কষ্ট লাগে, তাহলে বুঝতে হবে আমি মোমেন। কথা কয় না। আর যদি কষ্ট না লাগে তাহলে বুঝতে হবে আমি মোমেন হতে পারি নাই। এখন আপনারা বলেন, ফিলিস্তিনে যে আগ্রাসন চলছে এটা কি অন্যায় নাকি ন্যায়? তাহলে এই অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? কিন্তু সে ঐক্য কি আমাদের মধ্যে আছে? ফিলিস্তিনে আগ্রাসন চলছে, বাংলাদেশে যদি প্রতিবাদে মিছিল বের করা হয়, অনেক মুসলমান দোকানে বসে বসে হাসে, ফিলিস্তিনে হামলা, এই ডেমরা মিছিল করে কি হবে? আহারে বন্ধু, তুমি বুঝো নাই, তুমি যদি ভালো কাজের সমর্থন করো, পৃথিবীর যে প্রান্তেই থাকো, যেখানেই ভালো কাজটা হবে একটা ন্যাক তুমি পাবে। আর অপরাধের বিরুদ্ধে তুমি যদি সোচ্চার হও, পৃথিবীর যে কোনো জায়গায় জুলুম হয় এটার বিরুদ্ধে তুমি যদি প্রতিবাদ করো, এই জিহাদে অংশগ্রহণ করার কারণে কিয়ামতে আল্লাহ তোমাকে নাজাত দিয়ে দিবেন। কথা কোন ঠিক কি ঠিক না? কিন্তু কষ্ট লাগে, মুসলমানের সন্তান মুসলমানকে টিপ্পানি কাটে যে ফিলিস্তিনে বিমান হামলা, বাংলাদেশে মিছিল করে কি হবে? ওদের অন্তরে সেই বুঝ নাই, অন্তরে সেই চেতনা নাই। লাকাদ জারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। অধিকাংশ মানুষ এবং জিনকে কিয়ামতের ময়দানে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামে নেওয়া হবে। কেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর ছিল, অন্তরের মধ্যে কোনো চিন্তা চেতনা বুঝ ছিল না, সঠিক বুঝ ছিল না। আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান ছিল, সব শুনেছে, কান দিয়া দ্বীনের আহ্বান শোনে নাই। নির্যাতিত নিপীড়িত মানুষের আর্তনাদ তার কানে পৌঁছে নাই। কথা কোন ঠিক কি ঠিক না? ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, সব দেখেছে, জুলুম নির্যাতন দেখে নাই, জুলুমের নাকপাশ টেনে ধরার মতন বিবেক তার হয় নাই। কথা কয় না। হ্যাঁ, এই সতেরো বছর অনেকে ভয়ে কথাই বলতে পারে নাই। আমরা বক্তারা যদি মাঠে ময়দানে কিছু কথা বলেছি, আমাদের মাইক কেড়ে নিয়েছে, আমাদেরকে অপমান করেছে, অপদস্থ করেছে, আমাদেরকে হ্যান্ডকাপ লাগিয়ে দড়ি দিয়ে রশি দিয়ে কোমরে বেঁধে টেনে হেসড়ে জেলখানায় নিয়ে গেছে।
বলেন, বাংলাদেশে তাদের দ্বারা নির্যাতিত হয় নাই এমন কোন আলেম আছে? অন্তত মানসিক টর্চারের শিকার হলেও হয়েছে। কথা কোন ঠিক কিনা? আমি যদি এক এক করে বলি, এর আগের বার তারা নির্যাতন করেছে বাংলাদেশের সবচেয়ে বড় আলেম শাইখুল হাদিস, যিনি ষাট বছর বুখারী পড়িয়েছেন এবং বুখারীর অনুবাদ করেছেন গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে, তারপরে মুরাকাবা মুশাহাদা করে আল্লাহর রসুলের রওজার দিকে ধ্যান করেছেন। রসুলের রওজার পক্ষ থেকে কোনো অনুমতির সুমতি যদি দিলে প্রকাশ পেয়েছে, তারপরে একটা হাদিসের অনুবাদ লিখেছে। সে আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাই তাদের নির্যাতন থেকে রক্ষা পায় নাই, জেলখানার মধ্যে অজুর পানি পর্যন্ত দেয় নাই। কথা কোন। আল্লামা মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী, যাকে জেলখানার মধ্যে রিমান্ডের নামে অকথ্য নির্যাতন করা হয়েছে, টর্চার করা হয়েছে, শরীরের কাপড় খুলে শরীরের মধ্যে বেত্রাঘাত করা হয়েছে, সেই জুলুমকে হার মানিয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলকে বন্দী করে তদানীন্তন শাসক তার উপরে বেত্রাঘাত করত, এক একটা আঘাতে তার শরীরের চামড়াগুলি ছিলে যেত, রক্তগুলো টসটস করে পড়তো। তার নমুনা বাংলার জমিনে তারা প্রদর্শিত করেছে এই জালেমরা, ফেসিবাদেরা। কথা বলেন ঠিক কে ঠিক না? নির্যাতিত হয়েছে আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাই। কথা বলেন, কথা বলেন, মনে আছে আপনাদের? ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাই নির্যাতিত হয়েছেন। ওনাকে নির্যাতন করে করে, মানসিক টর্চার করে করে দুনিয়ার জমিন থেকে ওনাকে বিদায় করে দেওয়া হয়েছে। এরকম হাজার হাজার আলেমের নাম বলা যাবে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, ওনার মতো বুজুর্গ, এত নরম দিলের মানুষ, আমার সাথে অনেক মাহফিল হয়েছে ওনার, আমি দেখেছি এত নরম মানুষ মাহফিলে বসে ছোট ছোট কথা বলতেন, হাদিস বলতেন, চোখের পানিগুলো টেপ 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 করে ঝর্ণার মতো বেয়ে বেয়ে পড়ত। এই আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, ওনার মতো এত বড় আলেম আল্লামা, এত বড় একজন বুজুর্গ ব্যক্তির বিরুদ্ধে একশত আঠাশটা মামলা দেওয়া হয়েছে। ওনার বিরুদ্ধে মামলা দিছে, উনি নাকি নিজে গাড়ি ভাঙচুর করছে, উনি নাকি গাড়ির মধ্যে আগুন দিছে। এ কথা মানুষ বিশ্বাস করবে দূরে থাক, শয়তানও বিশ্বাস করবে না। কথা বলেন ঠিক কিনা? নির্যাতিত হয়েছে সাখাওয়াত হোসেন রাজি, নির্যাতিত হয়েছেন আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম আলিয়া। কোনো অপরাধ নাই, নিরপরাধ মানুষটাকে জেলে ভরে অপবাদ দিয়ে দেওয়া হয়েছে নারী কেলেঙ্কারি। কথা বল। নির্যাতিত হয়েছেন বাংলাদেশের তাফসীরের সম্রাট, কোরআনের সুরকার, যার তাফসীর শুনে হাজার হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে, সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি নির্যাতিত হয়ে জীবনের পরন্ত বেলায় তেরো বছর জেল খেটে তাকে ষড়যন্ত্র করে শাহাদাতের তামান্না পান করে দেওয়া হয়েছে। তার জীবনের আশা ছিল আবার তিনি জেল থেকে বেরিয়ে কোরআনের ময়দানে ফিরে আসবেন। জীবনের আশা ছিল আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে হাজরে আসওয়াদে চুম্বন খাবেন, নবীজির রওজার পার্শ্বে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিবেন। সে আশা পূর্ণ হয় নাই। বাংলার বহু যুবক আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির জানাজা অংশগ্রহণ করে তার কবরের মাটি শুয়ে শপথ করেছেন, এর বদলা নেবেন, প্রতিশোধ নেবেন। আমি বলতে চাই, বদলা এবং প্রতিশোধ তখন হবে তার বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন ছিল, সারা জীবনের অক্লান্ত সংগ্রাম ছিল কোরআনের রাজ কায়েম করা, কোরআনের সমাজ গঠন করা, কোরআনের সোনালী দেশ গঠন করা। কথা কোন ঠিক কি ঠিক না? আজকে আমরা যদি সম্মিলিতভাবে আল্লাহর কোরআনের সমাজ গঠন করতে পারি, তাহলে তার হত্যার বদলা নেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? নির্যাতিত হয়েছেন তরুণদের আইডল, বাংলার লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন আল্লামা আলহাজ মুফতি আমির হামজা। জেলখানায় ঢুকিয়ে তাকে স্লো পয়জনিং করে তার মেধাকে নষ্ট করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের সুবাদে মাঝে মাঝে সে বলছে আমি কিছুই দেখতে পাচ্ছি না, আর আমি কি বলতেছি আমি নিজেই বুঝতে পারতেছি না। সম্ভাবনাময় বাংলাদেশের একজন শ্রেষ্ঠ দিনের দায়ী গবেষক, তার কাছ থেকে জাতি অনেক কিছু পেত, কিন্তু তাকে স্লো পয়জন করে তার ব্রেনকে নষ্ট করে দেওয়া হয়েছে, যাতে করে সে কোরআনের তাফসিরের সেই গভীরে প্রবেশ না করতে পারে, গবেষণা ওই পর্যন্ত না করতে পারে। এখন আর সেই প্রাপ্তি আমরা আগের মতো পাচ্ছি না। এভাবে যদি আমি নাম বলি, আমার যে বরাদ্দের সময় আছে এইটুকুন সব শেষ হয়ে যাবে। নির্যাতনের হাত থেকে বাঁচতে পারে নাই শুধু আলেমরা না, যারা সাংবাদিক ন্যায়ের পক্ষে লিখেছে, কলম যোদ্ধা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তারা গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, কোথায় নিয়ে গেছে কেউ জানে না। এখনো শত শত আলেম জেলের ভিতরে আছে। বর্তমানে এই অন্তর্বর্তী সরকারের কাছে, বিশেষ করে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টা, তাদের কাছে আমরা দাবি করতে চাই যে আলেমরা এখনো জেলে আছে, নির্বাহী আদেশের মাধ্যমে অতি দ্রুত তাদেরকে মুক্তি দেওয়া হোক।
কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে, মানবতার পক্ষে কথা বলতে গিয়ে যারা বন্দী হয়েছেন তারা এখনো জেলে থাকবে কেন? আমার ভাইয়ারা, সব অপরাধের জবাব দেওয়া হবে যদি জমিনে ইনসাফ কায়েম হয়। কথা কন, সাধারণ মানুষের অধিকারগুলি যদি প্রতিষ্ঠিত হয়। এখানে স্বেচ্ছাসেবক নাই, ছেলেরা তো কাবাডি খেলতেছে, ওরা তো মনে করছে যে মেলায় আসছে, ওদেরকে এনে বসায় দেন না, একটু স্নেহ করে আদর করে ওদেরকে বসায় দেন, ধমক দিয়েন না, মায়েরও দিয়েন না। রসুলের পদ্ধতিতে তাদেরকে মাহফিলে এনে বসান। রসুল বলছেন, মাল্লাম ইয়ারহামু সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ছোটদেরকে আদর করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, সে আমার উম্মত না। তার মানে ছোট বাচ্চাদেরকে আমাদের আদর করতে হবে আর মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে হবে। কথা কোন ঠিক কিনা? যারা সারা জীবন একরামুল মুসলিমিনের ওয়াজ করলো, এই তাবলিগ জামাতের ভাইয়েরা, এত নরম মানুষ আমি আর দেখি নাই। তারা কেন যে গরম হয়ে গেল, মারামারি করলো, আমার বুঝে আসে না। একটা বুড়া মানুষ বোঝা বহন করতে পারছে না, তার বোঝাটা তুমি ইয়ং ম্যান, তুমি যুবক, বহন করে নিয়ে যাও। আল্লাহ কিয়ামতে তোমার পাপের বোঝা লাঘব করে জান্নাতে পৌঁছিয়ে দিবে। একটি ছোট বাচ্চা, তাকে একটা উপদেশ দাও, তার মাথায় হাত বুলিয়ে দাও, তাকে সুন্দর জ্ঞান দিয়ে তাকে সুশিক্ষায় শিক্ষিত করে একটা দেশপ্রেমিক নাগরিক হিসেবে তুমি গঠন করো। এর প্রতিদান হিসেবে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। রসুলের এই হাদিসটা যদি শুধু সমাজে কার্যকর থাকতো, আজকে সমাজে শিশু নির্যাতন থাকতো না। কথা কন, আজকের সমাজে বুড়ারা অবহেলিত হয়ে সন্তান কর্তৃক নির্যাতিত হয়ে বৃদ্ধাশ্রমে যেতে হতো না। মান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, যে ব্যক্তি মুজাহাদা করে আল্লাহর রাস্তায়, সে তার নিজের জন্য মুজাহাদা করে। ও যুবক, তুমি তোমার মায়ের প্রতি বিরূপ হয়েছ, বাবার প্রতি বিরূপ হয়েছ, তুমি কি একবার চিন্তা করেছ তোমার মা, তোমার বাবা তোমার এই ঠোঁটে, তোমার গালে, তোমার কপালে, তোমার চোখে, তোমার নাকে, তোমার মাথায় জীবনে কতবার চুমু খেয়েছে, কতবার তোমাকে বাবা সোনা বলে ডেকেছে, একবার চিন্তা করে দেখো। কার সাথে দুর্ব্যবহার করো তুমি? তোমার সন্তানের দিকে তাকিয়ে দেখো, তোমার সন্তানের জন্য তোমার যেমন লাগে, তোমার মা বাবার ঠিক তোমার জন্য তেমনই লেগেছে। আল্লাহ বলছেন, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। মা বাবাকে ধমক দিয়ে চোখ বড় বড় করে কথা বলবি না, মা বাবাকে ধমক দিবি না, মা বাবা উহ শব্দ করে এমন কোনো কথা বলবি না। কোন ভাষায় কথা বলবি গোলাম? আল্লাহ শিখিয়ে দিয়েছেন ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, নরম ভাষায়, ভদ্রচিত ভাষায়, মিঠা মিঠা ভাষায়, যে ভাষায় মধু মিশ্রিত।
কাউলান কারীমা, কাউলান মা'রুফা, কাউলান সাদীদা, কাউলান হুসনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এগুলি হচ্ছে মুজাহিদা, এগুলি জিহাদ। নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা হলো সবচেয়ে কঠিন জিহাদ। শীতের রজনী, নামাজ পড়তে মন চায় না, ওযু করতে মন চায় না, আপনি মুজাহিদা করে মনের বিরুদ্ধে উঠে আপনি ওযু করে মসজিদে গিয়েছেন, নামাজ পড়েছেন। আল্লাহ রসুল বলেন, এশার জামাতে যদি কেউ হাজির হয়, অর্ধ রাত দাঁড়িয়ে ইবাদতের সমান সওয়াব আল্লাহ তার আমলে দিয়ে দিবেন। আরো আস্তে কর সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোরে বললে কোনো ক্ষতি আছে? সুবহানাল্লাহ এখন বলবেন না পরে বলবেন? বাড়িতে গিয়া। তারপরে নবীজি বলেন, ঈশা জামাতের সাথে পড়লাম, এখন ফজর যদি তুমি জামাতের সাথে পড়তে পারো, সারা রাত লেপ কাঁথা মুড়ি দিয়া কম্বল মুড়ি দিয়া তুমি ঘুমাইলা, যদিও তুমি ঘুমিয়েছ, তারপরেও সারা রাত এবাদতের সমান সওয়াব আল্লাহ তোমারে দিয়ে দিয়েছে।